আজকে আমরা প্রথমে চলে এসেছি Dandi Hanuman Mandir, যেটা বেট Dwarka য় অবস্থিত। হনুমানজি এবং পুত্র মকরধ্বজের সাথে বিরাজমান এই বিরল মন্দিরটি একমাত্র গুজরাটেই দেখা যায়। তো Dwarka য় অবস্থিত এই মন্দিরটি অত্যন্ত প্রাচীন এবং রামায়ণ কাল থেকে রয়ে গেছে। তো তোমাদের প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখো এবং তারপরেই কোনো রকম মন্তব্য রেখে যেও। তো আমরা আজকে সকালবেলা কিন্তু সবার প্রথমে এই মন্দিরে এসে উপস্থিত হয়েছি। সমগ্র ভারতের একমাত্র মন্দির যেখানে পিতা এবং পুত্র একসাথে বিরাজমান। তো চলো, মন্দিরে প্রবেশ করার সাথে সাথেই আমরা দেখতে পাই একটা সুন্দর দরওয়াজা, আর সেখান দিয়ে আসার পরেই আমাদের মেন মন্দিরের দর্শন, যেখানে হনুমানজি এবং তার পুত্র মকরধ্বজ বিরাজমান। এখানে পিতা পুত্রের সমন্বয়ে সুন্দর একটি তীর্থক্ষেত্র গড়ে উঠেছে। আসলে এই মন্দিরটি স্থাপিত হয়েছে একেবারে আমাদের দ্বাপর যুগ থেকে, যেখানে মাতা সীতা এবং রামের কাহিনী রয়েছে। তো চলো, এখানেই প্রথম মন্দির যেখানে আমরা আর কি Dwarka আসার পরে প্রথম ভিজিট করছি। তো এই মন্দিরটি অনেক পুরনো হওয়ার সত্ত্বেও এই মন্দির মহিমা কিন্তু অনেক। কথিত আছে লঙ্কা দহনের পর হনুমানজি লেজে আগুন লাগার কারণে হনুমানজির শরীরে তাপমান অত্যন্ত বেড়ে গিয়েছিল এবং ওই সময় গরমকে শান্ত করার জন্য এবং তাপমানকে কমানোর জন্য হনুমানজি সমুদ্রে গেলেন এবং সেই সময় ওনার গা থেকে এক বিন্দু ঘাম সমুদ্রের জলে পড়ে যায় এবং সেই ঘামটি একটি মাছের পেটে চলে যায়। তারপরেই সেই মাছ গর্ভবতী হয়ে যায় এবং অত্যন্ত বলবান একটি পুত্রের জন্ম হয়, যার নাম ছিল মকরধ্বজ। বলবান মকরধ্বজকে রাবণ তার ভাই অহিরাবণ পাতালের দ্বারপাল হিসেবে নিশ্চিত করেন। রাম রাবণের যুদ্ধে যখন মেঘনাথের মৃত্যু হয় তখন রাবণ ভীষণ পরিমাণে ক্ষুব্ধ হয়ে যান এবং অহিরাবণের দ্বারা রাম এবং লক্ষ্মণকে পাতাল লোকে অপহরণ করে নিয়ে যান। তখন হনুমানজি তাকে ফিরিয়ে আনতে পাতাল লোকে গেলেন। তখন পাতাল লোকের দ্বারপাল হিসেবে মকরধ্বজকে পেলেন। তখন মকরধ্বজ বলেন যে তিনি ওনারই পুত্র। মন্দির দর্শন করার পর মন্দিরের প্রসাদ গ্রহণের জন্য আমরা কিন্তু এখন একেবারে সবাই লাইনে আছি, আর আমাদের সঙ্গে রয়েছে আমাদের বাসে আসা সমস্ত বন্ধুরা। তো হ্যালো গাইস বলে সবাই তো জানালো তোমাদেরকে, তোমরাও দেখে নাও। আমরা সবাই কিন্তু একসাথে লাইনে আছি, ছেলেরা ছেলেদের লাইনে গেছে আর মেয়েরা মেয়েদের লাইনে আছে। তো প্রত্যেক দিন কিন্তু এখানে খাওয়ানো হয় সকালের নাস্তার সাথে আর দুপুরের ভোজন পর্যন্ত। এখানে আসার পর থেকে এত ফ্রেশ আবহাওয়া, যেখানকার আবহাওয়ায় না নিজের মনকে একদম শুদ্ধ করা যায়। আমাদের ভোজন নেওয়া হয়ে গেছে। তো এখানে ছিল ডাল ভাত সবজি। আবারও মূল কাহানিতে ফিরে আসি। প্রচণ্ড ব্রহ্মচারী হওয়া সত্ত্বেও নিজের পিতৃত্বের কথা জানতে পেরে হনুমান অবাক হলেন। তখন মকরধ্বজ তার জন্মকাহিনী বলেন এবং পাতাল লোকের প্রতি কর্তব্য দেখাতে যান। মকরধ্বজ হনুমানজিকে বাধা দেন।
ওই সময় মকরধ্বজ এবং হনুমানের ভীষণ যুদ্ধ হয়। সেখানে হনুমানজি মকরধ্বজকে পরাজিত করেন এবং তারপর পাতাল লোকে গিয়ে অহিরাবণকে বধ করে রাম এবং লক্ষ্মণকে লঙ্কায় ফিরিয়ে আনেন। এটাই ছিল এই মন্দিরের প্রধান কাহিনী। আর আমি এখন এসে গেছি একেবারে ভোজনালয়ে, যেখানে ভোজন বানানো হয় সেখানে। আসলে হাত ধুতে এসে দেখলাম এখানে ভীষণ পরিমাণে বড় বড় উনান, আর সেই সমস্ত উনানে রান্না হয় প্রত্যেক দিন। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম, এত বড় উনান আমি প্রথম দেখছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি। এখানে পানীয় জলের ব্যবস্থাও কিন্তু খুব ভালো, আর তাছাড়া এখানে কিন্তু খাবার দাবারও খুব সুন্দর। আর আমাদের পুরো ভোজনালয়টা কিন্তু আমি তোমাদের ঘুরিয়ে দেখালাম। আসলে কি বলতো, এখানে আসার পর থেকে না মনটা একেবারে শান্ত হয়ে গেছে। প্রকৃতির ছাওয়ায় নিড়ে যে এত সুন্দর মন্দির সেটাই আমরা বুঝতে পারছিলাম না, তবে খুব ভালো লাগলো এখানে আসার পর থেকে। তোমরা যারা কিনা এখানে আসবে প্রথম, তারা কিন্তু খুব ভালোভাবে এখানে থাকতে পারবে। এখানে ভোজনালয়ের পাশেই কিন্তু বিশ্রামালয় রয়েছে, যেখানে বিশ্রাম করতে পারবে। মন্দিরের প্রতিটা কেন্দ্রই তোমাদের ঘুরে ঘুরে দেখালাম এবং যতটা সম্ভব তোমাদেরকে অবগত করালাম এই মন্দির সম্পর্কে। তো বহু পুরনো হওয়ার সত্ত্বেও এই মন্দির কিন্তু আজও বিরাজমান এবং মকরধ্বজ আর হনুমানজির যে একটা সুন্দর মেলবন্ধন সেটা কিন্তু এই মন্দিরে এসে দেখা যায়। সকাল থেকে প্রায় দুটো পর্যন্ত কিন্তু এখানে ভোজন আর কি দেয়া হয়। তারপরে দেখো শান্ত নিবিড় ছায়া ঘেরা এই প্রকৃতির মধ্যে থেকে যেতেই ইচ্ছা করছে না, তবুও পরের মন্দিরে যাওয়ার জন্য আমরা প্রস্তুত। তো তোমরা পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। এখন রাখছি, দেখা হবে পরের ব্লগে।